এখন আমরা করব নাম্বার থ্রি টুয়েলভ, যাদের জন্ম তারিখ হচ্ছে তিন তারিখ, যে কোনো মাসেরই হতে পারে, আর হচ্ছে বারো তারিখ মানে হচ্ছে এক দুই, এবং হচ্ছে একুশ তারিখ টু ওয়ান, সেটি এগুলোকে অ্যাড করলে দেখতে পারবেন যে তিন আসছে এবং হচ্ছে থার্টি থ্রি জিরো। সো কি কি হলো? থ্রি হলো জুপিটারের নাম্বার, নলেজ উইজডম বেশি থাকবে, প্রচুর এনার্জি থাকবে, ক্রিয়েটিভ ওয়ার্ক করতে পারবেন, কিন্তু ব্যালেন্স করতে হবে লাইফ, নাহলে এত বেশি এনার্জিটা অনেক সময় সবাই কিন্তু ইহ জীবনে ধরে রাখতে পারে না, তো সেই কারণে সেই এনার্জিগুলো কিন্তু মিস মিস ইউজ হয়ে যায়, ঠিক আছে? তো নিজেকে ব্যালেন্স করা, কন্ট্রোল করা শিখতে হবে যে আমি আমার যে এনার্জি, আমার যে এনার্জি ভগবান আমাকে ভরে ভরে পাঠিয়েছে সেগুলোকে আমি কোন দিকে প্রজেক্ট করব। সেগুলো যদি আমি বাজে দিকে প্রোডাক্ট প্রজেক্ট করছি তাহলে আমি লাইফ থেকে কিচ্ছু পাবো না, কারণ এখানে গুরু বসে রয়েছেন, রাইট? বৃহস্পতির আশীর্বাদ, তো আশীর্বাদ, বৃহস্পতির আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ পেতে গেলে নিজেকে কিন্তু অলওয়েজ শিষ্য হিসেবেই রাখতে হবে, যে আমি শিখবো নতুন কিছু, নতুন কিছু শিখবো, খালি যতটুকু এনার্জি আছে সেটাকে এক্সপেন্স করে দেবো সেরকমটা নয়, ঠিক আছে? তো সেটাকে ডেফিনেটলি করবো, কিন্তু ঠিকঠাক জায়গাতে প্রজেক্ট করতে হবে, রাইট? এই গেল থ্রি এর ভাইব্রেশন। ওয়ান টু সেমই থাকছে because এগুলো বার্থ নাম্বার হিসেবে যাচ্ছে, আমি কিন্তু life path life path number দিয়ে বিবেচনা করছি না। টুয়েলভ হচ্ছে ওয়ান অ্যান্ড টু, খুব ভালো, বারো তারিখ যারা জন্মান খুব ভালো। ওয়ান টু বাবা মা দুজনেরই এনার্জি সেখানে থাকা ভালো হওয়াটাই ইম্পর্টেন্ট, এটা বাঞ্ছনীয়। সেটা যদি না হচ্ছে তো ডেফিনেটলি এনার্জিতে প্রবলেম রয়েছে, সেগুলোকে কার্মিক প্যাটার্ন বা অন্যান্য কিছুর জন্য হয়তো ব্লকেজেসগুলো আছে, সেগুলোকে ঠিক করতে হবে, না হলে টুয়েলভ is very ভালো, মানে লাকি নাম্বার, খুব ভালো নাম্বার, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে যে মানে আমি অল্প বিস্তর বলছি, এখান থেকে বলতে শুরু করলে হয়তো দু ঘন্টা ধরে একটা সংখ্যা নিয়ে বলতে শুরু মানে বলতে থাকবো, এবার সেটা তো সম্ভব নয় এই মুহূর্তে একটা রিডিংয়ের জন্য, তো সেটা অবশ্যই সম্ভব নয়। আর হচ্ছে যে বললাম টোয়েন্টি ওয়ান, টু ওয়ান, সেখানে মুন এনার্জিটা বেশি থাকবে because কি যে টুটা আগে আছে আর ওয়ান পরে, বাট it's okay, সেটাও ভালো নাম্বার, খারাপ কিছু নয়। আর তিনে সবই ভালো, বৃহস্পতি যাকে আশীর্বাদ করছেন তার খারাপ তো কিছু করে, সে খারাপ নিজের সাথে নিজেই করে, যদি খারাপ কিছু হচ্ছে তো নিজেকে নিজে ব্যালেন্স করতে পারছে না, সেটাই আর কি। আর হচ্ছে থার্টি, থার্টি থার্টির ক্ষেত্রে একটু বলবো because কি যে থার্টি থ্রি আছে ভালো নাম্বার, ঠিক আছে, মা বাবাও মা বাবার চাহিদা ভালো, সব কিছুই ঠিক আছে থ্রি এর ভাইব্রেশনে, বাট the thing is যে জিরো যেহেতু আছে, জিরো হচ্ছে গডস নাম্বার, তো জিরো যাদের নাম ডিজিটের পেছনে থাকে, যেরকম one zero two zero three zero, এদের একটু লাইফটাতে স্ট্রাগল পূর্ণ হয়, ঠিক আছে? স্ট্রাগল থাকেই, হার্ডওয়ার্ক করতে হয়, হার্ডশিপস করতে হয়, খেটে খুটে ডেফিনেটলি তারা অ্যাচিভ করতে পারে, যেটা তারা চাইছে সেটা পাওয়ার সামর্থ্য রাখে পারে। কিন্তু লাইফে প্রবলেম থাকবে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদও থাকবে। কোথাও কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ঈশ্বরের আশীর্বাদ দিয়ে কিন্তু তারা যে স্ট্রাগলগুলো আছে সেখান থেকে মুক্তিও পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো রিডিংটা এবার শুরু করা যাক। এঞ্জেল মেসেজ কি দিচ্ছে দেখা যাক। অগস্ট মাসের জন্য তারা কি করবে, কি ফলো করবে। Three three zero one two two one এই সকল ডেট অফ বার্থে যারা জন্মেছে তাদের জন্য কি মেসেজ এঞ্জেলস দিচ্ছে আমরা একবার চেক করে নিচ্ছি। Three three zero one two two ওয়ানের জন্য এই মুহূর্তে বাবা আমি ভাবছি যে হচ্ছে না কেন, আমি মানে সত্যি ভাবছি যে মানে সেরকম ওয়ান ওয়ানের ভাইব্রেশন, টু এর ভাইব্রেশন, ওয়ানেরটাতে বেশি, টু এরটা থেকে ওয়ানেরটা বেশি এসেছিলো, যাই হোক টু এরটাতেও এসেছে। আমি ভাবছি থ্রি এরটাতে ঠিকঠাক আসছে না, মনে হচ্ছে যে মেসেজ খুব একটা মানে বেশি বেশি মেসেজ পাচ্ছি না, এটাই হচ্ছে। বাট যেটা মেসেজ এসেছে সেটা মানে আমি মানে হেসে ফেলেছি, because আমার খুব ভালো লেগেছে। Because যখনই আমরা কোনো এনার্জি নিয়ে কাজ করি, because এগুলো তো এনার্জি ওয়ার্ক, তো আমি যখন আমার নিজের ডেট অফ বার্থ থ্রি এর এসেন্সে নয়, ভাইব্রেশনে নয়, বাট আমি যখন থ্রি বা অন্য যে কোনো ডিজিটে করছি যেটা আমার সাথে কানেক্ট করছে না, কিন্তু মানে আমার সাথে রিলেট করছে না, এবার যখন আমি তার সাথে কানেক্ট করতে চাইছি তখন সেই এনার্জিতে আমি কিন্তু ট্যাপিং হয়ে যাই, ঠিক আছে? মানে রিডারদের এটাই, তারা সেই কারণে সেটা করতে পারে, because সেই জায়গা থেকেই as a psychic or intuitive person হিসেবে কাজ করা যায়। তো যাই হোক, যেটা আমার মনে হচ্ছিল যে আমি খুব বেশি বেশি মেসেজ এখনো ডাউনলোড করতে পারছি না, it takes longer time than যখন আমি ওয়ান এরটা টু এরটা করছিলাম। তো যেটা এসেছে only one card and that is absolutely beautiful card, মানে ভেরি ভেরি পজিটিভ কার্ড। এবং কি এসছে না, একটা ভীষণ চেঞ্জ আসতে চলেছে। তো আমি এখানে এটাই বলবো যে এই যে পিরিয়ডটা রয়েছে এই টাইমটাকে কাজে লাগাও, এই টাইমে ভিশন বোর্ড ক্রিয়েট করো, ম্যানিফেস্ট করো কি কি জীবনে চাইছো, ঠিক আছে? মানে আমি যদিও অগস্ট মাসের জন্য করছি, বাট এখানেও আমি ওয়ানের ক্ষেত্রেও যেমন ফিল করেছিলাম যে না পুরো বছরটা যদি আমরা সেভাবে কাটাই তো বেশ ভালো হবে, এক্ষেত্রেও আমি সেরকম বলছি, মানে পুরো বছরটা না, ইভেন আমি তার লঙ্গার পিরিয়ডই বলছি যে একটা হ্যাপি চেঞ্জ, একটা ট্রান্সফরমেশন আসতে শুরু করেছে। তো এটা কিন্তু হ্যাপি যদি কোনো ট্রান্সফরমেশন আসছে, কারণ এই যে এগারো তারিখ অব্দি সময়টা একটু কিন্তু ফ্লাকচুয়েট করবে। যারা মেডিটেশন করছেন না বা যারা স্পিরিচুয়ালি খুব একটা হিলিং বা অন্যান্য কিছু মডালিটিতে বিলিভ করছেন না, ঠিক আছে, বাট কানেকশনই নেই, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হবে। আর যারা জিনিসগুলোকে অলরেডি, কারণ আমার অলরেডি আমি কিন্তু ছেড়ে দিয়েছি লায়ন্স গেট পোর্টাল রিলেটেড সমস্ত তথ্যগুলো, যতটুকু জানলে আপনি মোটামুটি একটু বুঝতে পারবেন, সবটাই আমি ছেড়ে দিয়েছি। তো সেগুলো একটুখানি লিঙ্কগুলোতে গিয়ে ক্লিক করে দেখে নেবেন, তাহলে অনেকটা কিছু বুঝতে পারবেন তো কেন মানে এই পিরিয়ডটা এত ইম্পর্টেন্ট। তো সেই ইম্পর্টেন্ট পিরিয়ডটাকে কাজে লাগান, ঠিক আছে। Big happy changes is for you, transformation is for you. তো এটাকে কাজে লাগান। আপনি যেভাবে এই সময়টা কাটাবেন বা এই সময় যা যা অবজেক্টিভ আপনি নেবেন আপনার লাইফে, যেগুলো এগুলো করলে ভালো, বা আমি আমাকে পাঁচ বছর পরে এই জায়গাতে দেখতে চাইছি, বা আমি আমার লাইফে এই শিফটিংটা চাইছি, এই এনার্জিটা চাইছি, আপনি সেরকম সেরকম করে আপনি শুধু স্বপ্ন সাজান। স্বপ্নটা কিন্তু পূর্ণ হওয়ার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আশা রয়েছে, ঠিক আছে। আপনি ম্যানিফেস্ট করুন, আপনি হিলিং কোনো থেরাপি আপনি সাথে যুক্ত হন, কারণ খুব সুন্দর, খুব মানে ওয়ান টু এর থেকে ডেফিনেটলি থ্রি কিন্তু বেশি, এখানে আমি বেশি ভেরি মানে গুড ভাইব্রেশন আমি পাচ্ছি, ভেরি পজিটিভ ভাইব্রেশন আমি পাচ্ছি। তো তিনের জন্য ভীষণ লাকি সময়টা কিন্তু, ঠিক আছে, সেটাকে কাজে লাগান। এখন যদিও প্ল্যানেটারি পজিশন এই বকরি ওই বকরি সেই বকরি সে সব কিছু ঠিক আছে, কিন্তু সব কিছুর একটা এসেন্স থাকে, এনার্জি থাকে আপনার, খুব ভালো। আমি এটুকুই বলবো, মানে খুব কম সময়ের মধ্যে আমি বলে দিচ্ছি এই রিডিংটা। অনেক সময় অনেক সুন্দর মেসেজ চ্যানেলাইজ, অনেক সময় অনেক নেগেটিভ মেসেজ চ্যানেলাইজ হয়, যে ওটাই একটাই কাফি হয়, একটা শব্দই কাফি হয় টু এক্সপ্লেন, ঠিক আছে। তো আমি এটুকুই বলবো, আপনার জন্য কোনো রেমেডিও অ্যাজ সাচ কিছু নেই। মানে রেমেডি শুধু এটা যে আপনি একটা ডায়েরিতে লিখুন আপনি কী কী চান, ঠিক আছে। আর যদি সেগুলোকে সত্যি ম্যানিফেস্ট করতে চান তাহলে সিট্রিন নিতে পারেন। সিট্রিন, আমি কিন্তু টাইগার I বা অন্যান্য ইয়েলো স্টোন সানস্টোনের কথা বলছি না, এক্ষেত্রে আমার সিট্রিনই এনার্জি ডিকোড হলো। তো সিট্রিন নিতে পারেন for Jupiter, citrine is very important, ঠিক আছে। আর যারা যারা অলরেডি জেমস্টোন হিসেবে ইয়েলো স্যাফায়ার পরে আছেন তাদের জন্য তো ডেফিনেটলি ভালো, ঠিক আছে। মানে আমি ভেবেছিলাম থ্রি এর পরে আমি রিডিং করবো না, বাট আমার এত ভালো লাগলো, এনার্জিটা হাই হয়ে গেল, আমি আবার ফোরের রিডিংটাও এখন করে নেবো। সো ফোর তাহলে একসাথেই হয়ে যাবে, কারণ থ্রি রিডিংটা তো এখানে কত মিনিট হলো চেক করে নিই, আট মিনিটে রিডিং কমপ্লিট, ফোরের রিডিংটা করে নিতে পারবো। রিডিং করতে করতে আমরা অনেক কিছু বুঝতে পারি, অনেক এনার্জি হাই হয়ে যায়, অনেক এনার্জি লো হয়ে যায়। মানে টু এর এনার্জি করে তো আমি পুরো ডাউন হয়ে গেলাম, আমি টু এর এনার্জি করে ডাউন হয়ে গেছি। এবার থ্রি এর এনার্জি আমি ভাবলাম থ্রি is the last, আমি আর করতে পারছি না, বাট এমন আমার শিফটিং হলো এনার্জিতে যে আমি আবার চারের এনার্জি ডাউনলোড করতে চলে এসেছি। গ্রেট। আচ্ছা, চারের এনার্জি ডাউনলোড করছি। সো চারের এনার্জি কার কার জন্য করছি সেটা একটু বলে দিই। যাদের জন্ম তারিখ হচ্ছে চার তেরো এক তিন রয়েছে, আর হচ্ছে বাইশ, টু টু রয়েছে, আর হচ্ছে থ্রি ওয়ান তাদের, ঠিক আছে? কি কি বললাম? চার এক তিন মানে তেরো, থার্টিন, আর রয়েছে টু টু বাইশ, আর রয়েছে three one four, three plus one equal to four. আচ্ছা, এবার একটু নিউমেরোলজির দিক থেকে বলে দিই। ফোর রাহুর নাম্বার, ভয় পাওয়ার কিছু নেই, ডিসিপ্লিনে থাকতে হবে, রুলস রেগুলেশন ফলো করতে হবে, because demon's head is called Rahu. তো মাথা খারাপ করে দেবে, ঠিক আছে? মাথা খারাপ করে দেয়, বাট যখন দেবে তো ছাপ্পার পারকে দেবে, ঠিক আছে? তো রাহুর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে নিজের মাথাটাকে ব্যালেন্স করতে হবে। এবার মাথা ব্যালেন্স কি করে হবে? নিজের বুদ্ধি যাতে ভ্রষ্ট না হয়ে যায় সেটার দিকে দেখতে হবে। ইলিউশনে পা দিলে চলবে না, মায়ার জগতে কিন্তু রাহু ইচ্ছা করে নিয়ে যাবে, মায়ার জগতে পা দেওয়া যাবে না, রাইট? ইলিউশনে পা দেওয়া যাবে না। বুঝতে হবে যে কোনটা আমার ফিউচারের জন্য ভালো হবে, আমাকে ফিউচার পাঁচ বছর পর কি হতে চলেছে, কোন জায়গায় আমি নিজেকে দেখতে চাই সেটা বুঝতে হবে। কারণ কি রাহু কি করে, এখনই এখনই লাগবে, এখনই প্রয়োজন, এক্ষুনি প্রয়োজন, এখনই অ্যাকশন নিতে হবে। তারপরে দেখা গেল নেগেটিভ হয়ে গেল, আর এমন নেগেটিভ হলো যে সেখান থেকে উতরোতে গেলে মানে আবার ওই যে জায়গায় ছিলাম সেই জায়গা থেকে আরো কয়েক কোটি গুণ উপরে উঠতে গেছি, সিঁড়িটা চোখে পড়েনি, এসকেলেটার দিয়ে উঠতে গেছি, এমন ওপরে উঠতে গেছি যে এমন করে থপ করে পড়লাম, সেখান থেকে আবার দেখা গেলো বারো বছর লেগে গেল উপরে উঠতে, যে পজিশনটা আজকে ছিলাম সেই পজিশনে উঠতে। সো বি অ্যাওয়্যার, ভয় দেখাচ্ছি না, this is truth. তো একই রকম ভাইব্রেশন হচ্ছে ওয়ান থ্রি এর জন্য। এই নাম্বারগুলো খুব একটা ভালো হয় না, ঠিক আছে? মানে ভালো, খুব ভালো ভালো দেবে, খুব ভালো নাম্বার সেরকম নয়, চ্যালেঞ্জেস থাকবে, কিন্তু সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে হবে ঠিক আছে আমার লাইফে হয়তো হার্ডশিপস রয়েছে, আমাকে rules, strict rules, regulation, discipline, discipline is the main key. আমি ডিসিপ্লিন ওয়েতে চলবো, ব্যাস, আমার মাথা ঠিক, আমার মন ঠিক, আমার কাজ ঠিক, ছাপ্পার ফাড়কে পাবে। রাহু যে দেয় অন্য কেউ অত দেয় না, তো প্রচুর দেবে, প্রচুর, কিন্তু রাহু ম্যানুপুলেটর, ম্যানুপুলেট করবে। একদিকে যেতে চাইছো, ডান দিকে যেতে চাইছো, বাঁ দিকে নিয়ে যাবে। তুমি জানো যে ডান দিকে গেলেই ভালো, অনেক প্ল্যান করে রয়েছো ডান দিকে নিয়ে গেলেই ভালো, কিন্তু সে এমন একটা চাল করলো, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড ওই পয়েন্টেই মনে হলো না না এটা তো ভালো না, যদিও হয়তো দশ বছরের ক্যালকুলেশন যে ডান দিকে গেলেই ভালো, এমন ঘুরিয়ে দিল মাথা, বাঁ দিকে গেলে ব্যাস। তো আমাকে দেখতে হবে আমার প্ল্যানিংটা কি, সেই প্ল্যানিং অনুযায়ী। রাহু চাইবে মাথা ঘোরা, কারণ রাহু কেন শুধু শুধু তোমাকে কেউ পৃথিবীর সবকিছু তোমাকে সম্পদ দেবে, তোমাকে দেখবে, তোমাকে ম্যানিপুলেট করবে, তোমাকে নিংড়াবে। শনি যেমন নিংড়ি একদম ফিল্টার করে পিউরিফাই করে না, রাহুর অত কাজ নেই। রাহু অল্প বিস্তর দেখবে যে ঠিকঠাক আছে তো, কিন্তু সেই দেখাটা ওটা একদম সুপার।
ঠিক আছে? কারণ রাহু হচ্ছে মাথায়, তো মাথা মুড়িয়ে খাওয়ার মতো, কিন্তু তাকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, তার মানে কি তোমার ব্রেনকে তোমাকে কন্ট্রোল করতে হবে। সো রাহু যদি তোমার ব্রেন হয় যে তোমাকে ইলিউশন ক্রিয়েট করাচ্ছে তোমার লাইফে, তো তাকে কন্ট্রোল করতে হবে। কিভাবে কন্ট্রোল করতে পারবে? থার্ড আই অ্যাক্টিভেশন করো। বৃহস্পতিকে ভালো করলেও রাহু ঠিক আছে শুনবে, গুরুদেব যা বলছেন শুনবে। But third eye activation is important, যে নিজেকে চেনা, নিজেকে বোঝা, ডিসিপ্লিন লাইফ লিড করা is the main key, is the main remedy, right? তো এটা করতে হবে। তো normally thirteen is unlucky number অনেকে বলে, বাট নিউমারোলজির দিক থেকে কোনো নাম্বারই আনলাকি নয়। কি কোনো নাম্বারের চ্যালেঞ্জ বেশি থাকে, কোনো নাম্বারের চ্যালেঞ্জ কম থাকে, প্রসপারাস বেশি হয়, that is fine, সেগুলো আমাদেরই প্রারব্ধ কর্মের জন্য, but it's okay. We have to balance, we have to create our own life যেটা আমরা চাইছি, রাইট? তো সেই দিকে মনস্থির করতে হবে। এই মনস্থির কথাটা মানে মনকে স্থির করতে হবে। তো স্থিরতাটা যদি থাকবে তাহলে কিন্তু ব্যালেন্স অটোমেটিক্যালি চলে আসবে যে কি করবো আর কি করবো না। মেটেরিয়ালিস্টিক গেইন তো দিতে চাইবে, বাট যেমন শনি দেয় যে ধীরে ধীরে করো, এগোচ্ছে না, কাজ এগোচ্ছে না, delay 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 but not denial. তো এক্ষেত্রে ডিলে ওসবের আপনি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। তো সেটা নিজেকে বুঝতে হবে যে তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু ভালো হয় না। This is the basic philosophy of life. একই রকমভাবে টু টু এর কথা বলি, বাইশ তারিখ যারা জন্মেছেন তাদের লাইফে তো প্রবলেম থাকবে, মানে হার্ড ওয়ার্ক বা এগুলো করে ইয়ে কি বলে যে অ্যাচিভমেন্ট পেতে হবে, কিন্তু তারা ঈশ্বরের আশীর্বাদটা খুব বেশি পরিমাণে পাবেন। কারণ master number two two is master number, one one is master number. So মাস্টারই আছে তোমার সাথে, তোমার স্পিরিট গাইড তোমার সাথে আছে, যে অলওয়েজ তোমাকে তোমাকে ইনটিউটিভ হতে হেল্প করবে। Because two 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 মানে দুটো মুন, মুনের এনার্জি রয়েছে। তো তুমি যদি তোমার তখন আবার বেশি ফ্লাকচুয়েশন আসার সম্ভাবনা রয়েছে। একে তো ব্রেন খারাপ, মানে ব্রেনকে ঠিকঠাক ব্যালেন্স করা যাচ্ছে না, সেটা খারাপের দিকে যাচ্ছে, আবার মাইন্ডের দিক থেকেও ফ্লাকচুয়েশন। তো মুনকে যদি ঠিকঠাক করা যায় তাহলেও কিছুটা কিন্তু ঠিকঠাক হবে, কারণ এখানে মুনের ডাবল পাওয়ার আছে, টু টু। কিন্তু এটা আবার ডিভাইন তোমাকে বলছে না তুমি ভেতর থেকে খুব ভালো, you are pure hearted, but it's okay, problem এসছে, তুমি সেটাকে ফেস করতে পারবে, চ্যালেঞ্জটাকে ওভারকাম করো, এটাকে উতরাও। তোমাকে স্ট্রিক্টলি সেখানে রাহু মানে যেরকম সেই নেচারে গিয়ে অ্যাগ্রেশনে ম্যাসকুলিন এনার্জিতে গিয়ে তোমাকে প্রুভ করতে হবে you are the best and then you can get best. এই হচ্ছে ব্যাপার। And the last one three one, তো একই রকমভাবে কম্পারেটিভলি বেটার, বাট যাই হোক নিউমারোলজির দিকে যাবো না, রিডিংয়ের দিকে যাবো। সো I have to choose. চলো অনেক এনার্জি পেয়ে গেছি, বেশি কার্ড পেয়ে গেলাম এক্ষেত্রে।
ব্যাস, প্রথমেই ছাপ্পার ফাড়কে এসেন্স, ঠিক আছে, ভালো কাজ করুন। আচ্ছা, প্রথমত কি করতে হবে, রিলিজ করে দিতে হবে। নাম্বার নাইন হচ্ছে রিলিজিং পিরিয়ড। এই বছরে যা যা কিছু আমাকে সার্ভ করছে না বেটার, যেগুলো আমাকে টক্সিক সিচুয়েশন প্রোভাইড করছে আমার লাইফে, সেই সকল কিছু relationship wise, money wise, everything যেগুলো প্রবলেম ক্রিয়েট করছে সেগুলো সব কিছুকে আমি এটা খুব ডিটেলসে বলছি না, কারণ একদম প্রথমের যে ভিডিওটা যেখানে আমি জেনারেল রিডিং করেছিলাম তার সাথে আমি ম্যাচ করছি এখানে, সেখানেও মানে এই let go এসেন্সটা এসেছিলো যে আমাকে রিলিজ করে দিতে হবে, because every one, আমি সবার জন্য সেটা let go করতে হবে যেটা আমাকে সার্ভ করছে না, because এই ইয়ারটাই এরকম, যেটা আমাকে সার্ভ করছে না বেটার আমি সেগুলোকে ছেড়ে দেবো। সো এটা হচ্ছে ফার্স্ট কাজ। Number four one three two two three ওয়ানের জন্য ফার্স্ট কাজ, যে যেগুলো আমাকে প্রোভাইড করছে না the best সেগুলোকে আমি রিলিজ করব, এক নম্বর, আমি বেশি বলছি না এই নিয়ে। দ্বিতীয়ত, this is the perfect time to take action. তো কাজে লাগাও এই সময়টা, অ্যাকশন নাও, যেগুলো যা যা কিছু করার আছে, ওই প্ল্যানিং, ইন্ট্রোস্পেকশন, যেটা থ্রি এর ক্ষেত্রেও বলেছিলাম যে চলো প্ল্যানিং করো, লেখো, অবজেক্টিভ বানাও। ওয়ানের ক্ষেত্রে বলেছিলাম কি ভিশন বোর্ড ক্রিয়েট করো। এটা তোমার আর তোমার সময় নেই, পরিষ্কার কথা। চার তেরো বাইশ আর একত্রিশের জন্য সময় নেই। Now this is the time to take action. অ্যাকশনের অ্যাকশন ওরিয়েন্টেড হও, অ্যাকশন নাও, তোমার প্রসপেরিটি আসতে চলেছে, অ্যাবান্ডেন্ট লাইফ যেটা তুমি পেতে চাইছো সেটা তুমি পাবে। যেগুলো আগে বললাম করতে হবে, let go, then action, and then you can get abundance. And then যারা বিয়ের জন্য ভাবছো, প্রেমের জন্য ভাবছো, তাদের জন্য ভীষণ সময়টা কিন্তু ভালো। তো সময়টা ভালো মানে কি, ওই যে একভাবে আমি কিন্তু প্রত্যেকটা মেসেজকে কোরিলেট করছি। আমি যেগুলো আমাকে আমার হায়ার সেলফের জন্য বেস্ট নয়, যেগুলো ছেড়ে দিলে আমার ভালো, বাট আমি ছাড়তে পারছি না, তবুও আমাকে ছাড়তে হবে। ইলিউশন ক্রিয়েট করছে না ছাড়ার জন্য রাহু, কিন্তু আমাকে ছাড়তে হবে, রাইট? তো first let go, then perfect time to take action. ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো হবে। সেখানে কিন্তু ভালো কাজ করলে ইলিউশন ক্রিয়েট হবে না, কাজ খুব দ্রুত গতিতে ভালোভাবে করতে পারবে, অ্যান্ড অ্যাবান্ডেন্ট লাইফ যেটা চাইছো সেটা পাবে। I repeat, যেটা চাইছো সেটা পাবে। অ্যান্ড ফোর্থ হচ্ছে যদি মানে কোনো সোলমেট কানেকশন হতে পারে, টুইন ফ্লেম কানেকশন হতে পারে, ভালো মানে যারা বিয়ে করতে চাইছো এরকম এই সময়, তো this is the very good time, যে মানে রোম্যান্টিক টাইম তাদের জন্য। এইগুলো এইগুলো করলে এইভাবে এইভাবে হলে this is a very basic step কি যে আমি যদি জীবন থেকে যা কিছু নেগেটিভ সেগুলোকে রিলিজ করছি তাহলে আমি পজিটিভিটির দিকে যাব, এক নম্বর। দ্বিতীয় কথা, আমাকে কোনো কিছুর জন্য কাজ করতে হবে, দু নম্বর। তৃতীয় কথা, কাজ করলে আমি বেনিফিটস পাবো, সেটা কিন্তু ভীষণ লাকি, কারণ সবাই কিন্তু সেই ফেভারেবল টাইম হয় না, সবাই সব কিছু পায় না। তো this is a lucky time কি তুমি অ্যাকশন নাও, তুমি ফ্রুটফুল রেজাল্ট পাবে।
ঠিক আছে? অ্যান্ড চার নম্বর, যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি লাইফ পার্টনার ভালো অ্যাট্রাক্ট করতে পারবো। এমন নয় যে মেটেরিয়ালিস্টিক কোনো রকম কানেকশনের জন্যই সে আমার কাছে আসবে। তুমি এমনভাবে নিজেকে ক্রিয়েট করবে, তার কারণ কি তুমি তোমার লাইফকে সেট করছো, তুমি রিলিজ করতে পারছো, তুমি অ্যাবান্ডেন্ট লাইফ ক্রিয়েট করতে পারছো, তার মানে তুমি তোমার লাইফকে ব্যালেন্স করতে পারছো। খুব স্বাভাবিকভাবে যে নিজের লাইফকে ব্যালেন্স করতে পারবে সে অটোমেটিক্যালি তার মতো এনার্জিকেও সে কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে, তার মানে সে সঠিক লাইফ পার্টনার কিন্তু চুজ করতে পারবে। তো যাদের বিয়েতে অসুবিধা হচ্ছে বা কিছু, তারা নিজের ওপর কাজ করো, নিজের ওপর ফোকাস করো, পার্টনার খোঁজার থেকে পার্টনার অটোমেটিক্যালি আসবে, এনার্জি অটোমেটিক্যালি এক্সচেঞ্জ হবে। তো এটা ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে? প্রত্যেক কটা এক দুই তিন চার, প্রত্যেক কটা যাদের যাদের রিডিং করছি সবার থেকে সবারটা কিন্তু আলাদা। আর চারের রিডিং করেও আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু চারের রিডিং করার সাথে সাথে আমি আবার পাঁচের রিডিং করবো না, I have to take break. তো চারের রিডিং করে আপাতত এই রিডিংটা শেষ করছি আমি। কিন্তু আমার মানে খুব ভালো এসেছে, মানে এখান থেকে আমি কোনো রেমেডি আর কিছু বলছি না, কোনো ক্রিস্টালের কথাও আমি কিচ্ছু বলছি না, কিচ্ছু করতে হবে না, শুধু নিজের ওপর কাজ করো, নিজের ওপর ফোকাস করো। এখানে আমি বলিনি নিজের সাথে কাজ করো, মেডিটেশন করো, ইন্ট্রোস্পেকশন করো, লেখো কি কি প্রয়োজন, ম্যানিফেস্টেশন করো, না, this is not the right time. তোমার টাইম চলে গেছে, এগুলো করার আগে উচিত ছিল। এগুলো যদি না করতে পেরেছো আমি জানি না কি করতে পারবে, but now you have to take action. আমরা আজকে রিডিংটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, ধন্যবাদ।